আসসালামু আলাইকুম, welcome to my new another video. চলে আসলাম নীল জলের দ্বীপ বিরিশিরিতে।
হাতে ছুটি মাত্র একদিনের। ঢাকার আশেপাশে কোথাও থেকে ঘুরে আসতে চাচ্ছেন? আপনার জন্য বেস্ট একটি জায়গা হতে পারে ঢাকা থেকে মাত্র চার ঘন্টার দূরত্বে অবস্থিত নেত্রকোনার Durgapur উপজেলার বিরিশিরি। মাত্র এক হাজার টাকা পকেটে নিয়ে বেরিয়ে পড়ুন। এই অল্প টাকায় আপনাদের দেখা মিলবে সুসং দুর্গাপুরের চিনামাটির পাহাড়, নীল পানির লেক, রানীখং মিশনারি আর সীমান্তবর্তী এলাকা হওয়ায় দেখা মিলবে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড় ও বয়ে চলা সোমেশ্বরী নদী। ঢাকা থেকে একদিন হাতে সময় নিয়ে কিভাবে ঘুরে আসবেন আর কতটা কম খরচে এই জায়গা ঘুরে দেখতে পারবেন আর টুকটাক কিছু গাইডলাইন নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিওটি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের পাশেই থাকবেন। মহাখালী বাস টার্মিনাল থেকে প্রতিদিন মামনি ও নিশিতা নামে দুটি বাস ছেড়ে যায় বিরিশিরির উদ্দেশ্যে। এদের নির্দিষ্ট কোনো টিকিট কাউন্টার না থাকায় বাইরে টিকিট বিক্রি করে থাকে। চাইলে কল করেও টিকিট বুকিং করতে পারেন। আমরা যেহেতু উত্তরা থেকে উঠব, তাই আমরা কল করেই টিকিট বুকিং করি। আপনাদের সুবিধার্থে বলে রাখি, ঢাকা থেকে বিরিশিরি যাওয়ার জন্য রাতের বেলায় কোনো ব্র্যান্ডের বাস পাবেন না, তাই বাধ্য হয়েই আমাদের এই বাসে উঠতে হয়েছে।
A few hours later.
এ হচ্ছে আমাদের প্রথম যাত্রা বিরতি। আমাদের গাড়ি এসে থেমেছে পাঁচ রাস্তার মোড়, চুরখাই সদর, ময়মনসিংহে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে শাহজালাল রেস্টুরেন্ট। হোটেলের পরিবেশ তেমন একটা পছন্দ না হওয়ায় ঢুকতে ইচ্ছা করছে না, তবু এখানে ভাত, তরকারি, সবজি, বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন।
A few moments later.
সকাল পাঁচটা তিরিশ আমাদের গাড়ি এসে পৌঁছে গেছে বিরিশিরি। ওই যে শুনতে পাচ্ছেন মিশনারি থেকে ঘন্টার সুমধুর আওয়াজ শোনা যাচ্ছে। চলুন আমরা প্রথমেই এখানকার মিশনারিটি দেখব। এখানে কিন্তু কুকুর আছে, সো কুকুর থেকে সাবধান।
এটা হচ্ছে এখানকার একটা মিশনারিজ। আপনারা যখন উতরাইল বাজারে নামবেন, উতরাইল বাজার থেকে একদম কাছেই, একদম বাজার থেকেই দেখা যায় এই মিশনারিজটি। আমরা আসলে এই মিশনারিজের খবর জানতামই না। যখন দেখছিলাম এই গির্জা থেকে ঘন্টা বাজছিল, ঘন্টার ধ্বনি শুনে আমরা আসলে বুঝতে পেরেছি এটা এখানে একটি মিশনারিজ আছে। এ হচ্ছে সেই মিশনারিজের যে প্লেগ্রাউন্ড, বাস্কেটবল প্লেগ্রাউন্ড। আর এই পাশটাতে আছে ছাত্রাবাস। যারা এই মিশনারিজে পড়াশোনা করেন তারা মূলত এই ছাত্রাবাসে অবস্থান করেন। ছাত্রাবাসটির নাম হচ্ছে জেফেরিনো ছাত্রাবাস। এখানকার পরিবেশটা খুবই সুন্দর।
আমাদের মিশনারি দেখা এখানেই শেষ। এখন আমরা আমাদের সকালের নাস্তা সেরে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেব।
আমরা এখন উতরাইল বাজারে আছি, আর গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়েছিল প্রায় সকাল পাঁচটা পঁচিশের দিকে, আর তখন পুরোপুরি অন্ধকার ছিল। আর এখানে একটি দোকান আছে কাকাচি কাবাব বাড়ি অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা মূলত এখানে ঢুকেছি সকালে নাস্তা করার জন্য। সকাল নাস্তার আইটেমে আছে হচ্ছে পরোটা আর ডিম ভাজি।
নাস্তা শেষ করে আমরা এখন এসেছি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমিতে। এখানে আছে কালচারাল একাডেমি, অডিটোরিয়াম এবং অতিথিদের জন্য অতিথিশালা।
এখন আমরা উতরাইল বাস স্ট্যান্ড থেকে সোমেশ্বরী নদীর দিকে যাচ্ছি। সেখানে একটা ব্রিজ আছে। আর উতরাইল বাস স্ট্যান্ড থেকে সোমেশ্বরী নদী পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে প্রায় পাঁচ মিনিটের মতো। এটা পায়ে হাঁটার পথ, আপনারা পায়ে হেঁটেই চলে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি উপজেলা প্রশাসন থেকে মুক্তিযোদ্ধাদের জন্য একটি বধ্যভূমি নির্মাণ করা হয়েছে। আর এখানে যাদের সমাহিত করা হচ্ছে তাদের শহীদদের নামের লিস্টও দেখা যাচ্ছে এখানে। স্মৃতিসৌধটা ঠিক সোমেশ্বরী নদীর কাছেই, আর পেছনে হচ্ছে সোমেশ্বরী নদী, আর এখানে হচ্ছে স্মৃতিসৌধটা। লেখাই আছে যে উনিশশো একাত্তর সনে মহান স্বাধীনতা যুদ্ধে এদেশীয় দালালদের সহযোগিতায় পাক হানাদার বাহিনীর দ্বারা শহীদ ব্যক্তিগণের নামের তালিকা। এখানে সর্বমোট আটাত্তর জন শহীদের লিস্ট দেওয়া আছে।
আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটি পুরোই বালুকাময়। সোমেশ্বরী নদীকে কয়লা এবং বালুর খনি বললেই চলে। প্রচুর পরিমাণে বালু এবং কয়লা উত্তোলন হয় এই সোমেশ্বরী নদী থেকে।
উতরাইল বাজার থেকে আমরা পায়ে হেঁটে চলে আসলাম সোমেশ্বরী নদীতে। এই পাশে দেখতে পাচ্ছেন সোমেশ্বরী নদী, আর এখানে মূলত বালু এবং কয়লা উত্তোলন করা হয়। আর সামনে দেখতে পাচ্ছেন একটি কাঠের ব্রিজ। ওই ব্রিজটি পায়ে হেঁটে পার হওয়ার পর পরে আমরা পেয়ে যাব Durgapur.
অটো আপ ডাউন দেড়শো টাকা, আর হচ্ছে বাইক আপ ডাউন হচ্ছে দশ টাকা, দশ টাকা করে বিশ টাকা। আর যদি কোনো পথচারী বা হচ্ছে মানুষ যদি এই ব্রিজ দিয়ে পার হয় সেক্ষেত্রে হচ্ছে পাঁচ পাঁচ দশ টাকা, আসতে পাঁচ যাইতে পাঁচ, এটাই তো, তাই তো।
আমরা নদীটা পার হব কাঠের ব্রিজ হয়ে। ব্রিজের ওই পাশটা হচ্ছে শিবগঞ্জ বাজার, আর ওই পাশে দুইটা স্ট্যান্ড আছে। একটা আপনারা শুরুতে পেয়ে যাবেন, আর দশ মিনিট কিছু দূর হাঁটলে আরেকটি স্ট্যান্ড পাবেন। প্রথম যে স্ট্যান্ডটি পাবেন এখানে মূলত ভাড়া একটু বেশি, আর পরের স্ট্যান্ডে যদি আপনারা যান ভাড়া একটু কম পড়বে।
আগে মূলত এই ব্রিজটা ছিল না, এখানে নৌকা দিয়ে পার হতে হতো। আর সেক্ষেত্রে হচ্ছে আপনাদের নৌকার ফি দিতে হতো পাঁচ টাকা করে। আর সেটার বদলে এখন এখানে ব্রিজ করে দেওয়া হয়েছে। ব্রিজের জন্য আপনাকে টোল পাঁচ টাকা করে দিতে হবে পার পার্সন। বলে গেছে। এখন আপনি কত হইলে যাইতে পারবেন এটা বলেন, আমার লাস্ট বলেন। এত মানে কথা পেঁচানোর দরকার নাই, আমরাও যাইতে আসছি, আপনারাও কথা বলতে আসছেন।
আটশো টাকা দিয়ে দিন।
আটশো টাকা না, ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা।
আর রাও- না, এনে এনে আর রাও চলবে না। না, এনে এই পৌনে আটশো টাকা গাড়ি যাবে।
শেষমেশ সাতশো টাকা দিয়ে আমরা অটো রিজার্ভ করে ফেলেছি। দামে বনিবনা না হলে আপনারা একটু সামনে এগিয়ে শিবগঞ্জ বাজার থেকে অটো রিজার্ভ করতে পারেন। আমাদের প্রথম গন্তব্য হচ্ছে চিনামাটির পাহাড়।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে চিনামাটির পাহাড়ে, যাকে বলা হয় হচ্ছে সাদা পাহাড়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে চিনামাটির পাহাড় বা সাদা পাহাড়ের যে লেকগুলো সেগুলো দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা লেক, পানি দেখতে পাচ্ছেন একদম নীল দেখা যাচ্ছে। আর ওই পাশেও লেক আছে কয়েকটা, আমরা ওইখানে যাব। চিনামাটির যে পাহাড়গুলো, সে পাহাড়ের দিকে উঠতেছি। এই পাহাড়ের কালার হচ্ছে সাদা। শুনছি এই পাশে পিঙ্ক কালারেরও নাকি একটা পাহাড় আছে। এই হচ্ছে সেই প্রাচীন পাহাড় যেখান থেকে আসলে চীনামাটি সংগ্রহ করা হতো। এখনো সেই পাহাড়ের কাটা যে পাহাড়গুলো সেগুলো দেখা যাচ্ছে। এখান থেকে চীনামাটি সংগ্রহ করা হতো মূলত সিরামিক এবং টাইলস বানানোর জন্য। আর এখান থেকে মাটি সংগ্রহ করার কারণে মূলত এই ধরনের খাত সৃষ্টি হয়েছে। এখানে খাতটি বলতে শুনেছি প্রায় একশো থেকে দেড়শো ফিট গভীর খাত। এখানে আপনারা যদি কেউ নামার চেষ্টাও করেন এখানে ডুবে যাবেন। যদি সাঁতার জানা না থাকে কখনো নামার চেষ্টা করবেন না।
এখানে বিভিন্ন ইন্ডিয়ান কসমেটিক্স পাওয়া যায়, আমরা একটু দেখে আসি এখান থেকে। এখানে একটা ইন্ডিয়ান শপ দেখা যাচ্ছে, এখানে চকলেট, সাবান, বিভিন্ন ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, আর সিগারেটও ইন্ডিয়ান আছে, তাই ইন্ডিয়ান সিগারেটও আছে, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান প্রোডাক্টও পাবেন এখানে। এই চকলেটগুলোর প্রাইস হচ্ছে দশ টাকা করে, আর হচ্ছে কত টাকা বললেন জানি, বারোটা চকলেট একশো টাকা। বারোটা চকলেট কিনলে একশো টাকা, মানে আট টাকা করে চকলেটগুলো পড়তেছে।
আর একটা নিয়ে খাও না।
আমি একটা অলরেডি খেয়ে দেখছি, অরিজিনাল আসলে। এর বক্স কত করে?
ভাবিকে একটা দাও,
চারশো টাকা, ষাট পিস। এটা আমাদের।
এই বক্স হচ্ছে ষাট পিস আছে এখানে, এই ষাট পিসের দাম হচ্ছে চারশো টাকা না মামা?
হ্যাঁ।
চারশো টাকা এই ষাট পিসের দাম। চকলেটের নাম কি? Wonderland caramel blueberry. চকলেটটা আসলেই মজার, আমি খেয়ে দেখছি।
দাও একটা আমগো।
বিপজ্জনক পুকুর, গোসলে নামা নিষেধ। এখানে গোসলে নামতে নিষেধ করা হচ্ছে। কিছুদিন আগে নাকি একজন মারা গেছে। এখানে পানি অনেক গভীর, নামার চেষ্টা করবেন না। কিছুদিন আগে একজন লোক মারা গেছে এখানে, পানি অনেক গভীর, মানে আপনি পাড়া দিবেন নিচের দিকে চলে যাবেন। এখানে না ভুলেও নামার চিন্তা ভাবনা করবেন না। যিনি মারা গেছেন তিনি কিন্তু সাঁতার জানতেন, এক পার থেকে আরেক পারে গিয়েছেন, আবার আরেক পার থেকে আসার সময় উনি ডুবে গেছে। সো এখানে নামার চিন্তা ভাবনা করবেন না।
গোলাপি পাহাড়টা কোন দিকে?
এই পথ ধরে আপনারা কিছু দূর এগিয়ে গেলে পাবেন গোলাপি পাহাড়। আমরা গোলাপি পাহাড় দেখতে যাচ্ছি, চলেন।
ও বন্ধু লাল গোলাপি
কই রইলা রে,
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো এসো বুকে রাখো তোরে, এসো এসো বুকে
হ্যাঁ, আসলে পাশে তো গোলাপি, লাল গোলাপি আলাদা।
এই যে আমরা গোলাপি পাহাড়ে আছি।
রাখো।
এটা হচ্ছে সেই চীনা মাটি, আর এটার কালার হচ্ছে গোলাপি।
চীনামাটি নিয়ে যাও, পকেটে করে নিয়ে যাও। দাও, এটা দিকে আমার।
এই যে ভিতরে একটা গোলাপি আছে।
আমি এখন গোলাপি পাহাড়ের উপরে, আর গোলাপি পাহাড় থেকে নীল পানি দেখা যাচ্ছে ওই যে।
ও, এই জায়গার ভিউটা সেই ভাইয়া, এই যে গোলাপি পাহাড়, এদিকে আসেন, এই দেখেন।
আরে এই পাশে না, এই সেই গোলাপি পাহাড়।
ওয়াও, এ হচ্ছে সেই গোলাপি রঙের পাহাড়। দেখতে পাচ্ছেন পাহাড়টি পুরো একদম গোলাপি বর্ণ ধারণ করেছে। এই গোলাপি রঙের পাহাড় ঘেঁষে নিচে একদম নীল পানি দেখতে পাচ্ছেন, জাস্ট অস্থির, খুবই সুন্দর লাগছে। এই দৃশ্যটি আসলে মনোমুগ্ধকর।
আমরা যে চীনামাটি পাহাড়টা আছে, এই পাহাড় বেয়ে একদম টপ পজিশনে চলে যাচ্ছি। মোটামুটি পাহাড়টা প্রায় দুশো ফিটের মতো হবে। একদম পাহাড়ের টপে চলে এসেছি। আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের টিমের বাকি মেম্বাররা আসছে। আর এখান থেকে একদম মোটামুটি যে এই চীনামাটি পাহাড়ের যে আশেপাশের লেকগুলো একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
ওয়াও, ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে, জাস্ট অস্থির লাগতেছে। মেঘের ভিতরে পাহাড়গুলো ঢেকে আছে। ওই দূরেই পাহাড়গুলো হচ্ছে সবগুলো ইন্ডিয়ান পাহাড়। এ হচ্ছে বাংকার। এটা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। এখনো বাংকারটা এত পরিমাণ মজবুত দেখা যাচ্ছে, সে ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল প্রায় একশো বছর আগে। এখানে একটা বাংকার আছে, আর ওই পাশটাতে একটা বাংকার আছে। আমি এখন আপনাদের ওইখানে নিয়ে যাচ্ছি। আর এই জায়গাটাতে আছে আর একটা বাংকার, ওই যে বাংকার। আর এই জায়গাটা একদম মাটি দিয়ে ভরাট হয়ে গেছে, এটার ভিতরে তেমন একটা ঢোকা যাবে না। দেখা যাচ্ছে এই যে বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এটাও মূলত ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। ব্রিটিশ যে সেনারা তারা এগুলো তৈরি করেছিল। সাদামাটি পাহাড়ে আপনারা যখন আসবেন তখন এখানে বেশ কয়েকটা এমন ধরনের রেস্টুরেন্ট পাবেন যেখানে আপনারা দুপুরের খাবার খেয়ে ফেলতে পারবেন। এক নজরে এখানকার খাবারের যে লিস্ট সেটা দেখে নিন, মোটামুটি সব জায়গায় এই ধরনের খাবারগুলোই পাবেন। এখানে খাবারের প্যাকেজটি এক নজরে দেখে নিন। একশো টাকার প্যাকেজ, একটা ভর্তা থাকবে, ভাজি, একটা চিকেন, দুই প্লেট ভাত। আর একশো বিশ টাকার প্যাকেজ, দুই প্লেট ভাত, যে কোনো ধরনের মাংস আর হচ্ছে ডাল। আর একশো পঞ্চাশ টাকার প্যাকেজ, একটি ভর্তা, একটি ভাজি, আনলিমিটেড ভাত আর ডাল। আর এটার সাথে যে কোনো একটা মাংস পাবেন সাথে। আর হচ্ছে চিকেন বিরিয়ানি খেতে চাইলে একশো টাকা দিয়ে খেতে পারবেন। মোরগ পোলাও একশো বিশ টাকা, আর তেহরি হচ্ছে একশো বিশ টাকা।
আমরা এখন যাব হাজংমাতা রাসমণি স্মৃতিসৌধ।
A few moments later.
এই স্মৃতিসৌধটি হচ্ছে কৃষক আন্দোলনের প্রতিকৃত হাজংমাতা রাসমণি স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটির যে স্মারকলিপি সেটা দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালের একত্রিশে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হয়েছিল। এই স্থানটির নাম হচ্ছে বহেরাতলী, Durgapur, netrokona. স্মৃতিসৌধ থেকে আমরা এখানে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লেগেছে। আমরা চলে এসেছি হচ্ছে রানীখং পোস্ট অফিসের সামনে। এখন আমরা রানীখং মিশনের দিকে যাব। তো বন্ধুরা আমাদের সাথে আসুন।
উপরে ব্র্যান্ডিং করা আছে সাধু জোসেফের ধর্মপল্লী রানীখং। এ হচ্ছে রানীখং উচ্চ বিদ্যালয়, আর পাশে হচ্ছে রানীখং পোস্ট অফিস। আমরা এখন ভিতরে ঢুকবো। এই মিশনারিটা সকাল বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আপনারা যারা আসবেন সকাল বারোটার আগে এখানে আসবেন, তাহলে হচ্ছে আপনারা এই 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 মিশনারিটি দেখতে পারবেন। আর এই মিশনারি থেকে ওই একদম কিনা দিয়ে দেখা যাচ্ছে ওই ইন্ডিয়ান পাহাড়, ওই যে ইন্ডিয়ান পাহাড় দেখা যাচ্ছে। উপরে ব্র্যান্ডিংটা দেখাইতে হবে। উপরে লেখা আছে সাধু জোসেফের ধর্মপল্লী রানীখং, আর এটা প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বারো সালে।
উনিশশো।
ওই যে দেখা যাচ্ছে একটি যিশু মূর্তি। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যিশুর প্রতিকৃত একটি মূর্তি, কোলে একটি বাচ্চা আছে দেখা যাচ্ছে। এই পল্লীতে বসবাসরত যারা গারো আছেন তাদের শতবর্ষ পূর্তি উপলক্ষে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছিল।
আমাদের রানীখং মিশন দেখা শেষ, আমরা এখন যাব জিরো পয়েন্টের দিকে।
জিরো পয়েন্টে যেতে হলে বিজিবি ক্যাম্প পার হয়ে যেতে হয়। আমরা আবারও জিরো পয়েন্ট দেখে বিজিবি ক্যাম্পে ফেরত আসব।
আমরা এখন অবস্থান করছি বিজয়পুর জিরো পয়েন্টে, আর আমরা যেখানে অবস্থান করছি এটাই মূলত হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর ওই পাশটা হচ্ছে ভারতের সীমান্ত। আর এই পাশটা দেখতে পাচ্ছেন ওই যে সাদা পতাকা ঝোলানো আছে। আপনারা রোডের এই পাশে অতিক্রম করলে সেটাও ভারত, আবার আপনারা যদি রোডের ওই পাশে অতিক্রম করেন সেটাও ভারতের সীমানা গিয়ে পড়বে। তো সুতরাং শুধুমাত্র রাস্তাটাই হচ্ছে আমাদের, আর বাকি সব হচ্ছে ভারতের সীমান্ত পড়েছে। দূরে যে ঘরগুলো দেখা যাচ্ছে এটা মূলত হচ্ছে বিএসএফ ক্যাম্পের ঘর, এটা হচ্ছে ইন্ডিয়া সীমান্তে পড়েছে। আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূলত বাংলাদেশে। আর এখানে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শুধুমাত্র রাস্তাটা ছাড়া বাকি সব হচ্ছে ভারত। তো বন্ধুরা উপভোগ করতে থাকুন এখানকার সৌন্দর্যটা। বাংলাদেশের শেষ সীমান্ত থেকে বলছি, ওই পারটা হচ্ছে ভারতের সীমান্ত, আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাংলাদেশ। আমি দু পা দিলেই আমি পৌঁছে যাব হচ্ছে ইন্ডিয়াতে। ওই পাশ থেকে বিএসএফ ক্যাম্পের পাহারারত আছে, ওখানে যাওয়াটা আমাদের জন্য রিস্ক। আমাদের যে বিজিবি ক্যাম্প থেকে সেখান থেকে আমাদের বারণ করা হয়েছে ওদিকে যাওয়ার জন্য, সেজন্য আমরা যেতে পারছি না। আর জুড়ে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সোমেশ্বরী নদী, যেটা ইন্ডিয়া থেকে প্রবাহিত হয়েছে এবং বাংলাদেশের ভিতরে এসেছে।
এখন আমি অবস্থান করছি এখানকার বিজিবি ক্যাম্পে। আর বিজিবি ক্যাম্পের সাথেই হচ্ছে যে এখানকার সোমেশ্বর যে নদীটা, সেই নদীটা এখান থেকে খুব কাছ থেকে দেখা যায়। আর আপনারা চাইলে এই নদীতে গোসলও করতে পারবেন। এখন আমি আপনাদের নদীর কিনারে নিয়ে যাচ্ছি এবং যদি সম্ভব হয় এখানে গোসল করব। আর এখানে চাইলে আপনারা আরেকটা জিনিস সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা এখানে চাইলে বোট ভাড়া করে এখানে ঘুরতে পারবেন। আমি একটু দেখি এখানে বোট ভাড়া করা যায় কিনা।
এখানে মোট দুটি স্পট আছে, একটি জিরো পয়েন্ট, অপরটি হচ্ছে পাথরের পাহাড় বা রানীর গুহা। এই দুটি স্পটে যাওয়ার জন্য ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকা। আমরা অনেক দামাদামি করে মাত্র তিনশো টাকা দিয়ে এই দুটি স্পটে যাওয়ার জন্য নৌকা ভাড়া করে ফেললাম।
আরেকটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, এই সোমেশ্বরী নদী কিন্তু বাংলাদেশি নদী নয়। এই নদীর উৎপত্তি স্থল হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে এই নদী উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং এই নদী গিয়ে মিলিত হয়েছে কংস নদীর সাথে।
আমার আমার সামনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে ভারতের সীমান্তে পড়েছে, ওটা মূলত ভারতের পাহাড়গুলো। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, এটা আসলে বাংলাদেশের সীমান্ত পড়ে নাই, প্লাস ভারতের সীমান্ত পড়ে নাই। আর এই স্পটটা মূলত জিরো পয়েন্টে পড়েছে। এটা এই জায়গাটাতে গারো সম্প্রদায়রা থাকে।
আর আমরা এখন এখান থেকে নৌকা নিয়ে চলে যাব হচ্ছে পাথরের পাহাড়ে। পাথরের পাহাড়কে অনেকে আবার রানীর গুহা বলে থাকে। তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রানীর গুহায়, আমাদের সাথেই চলুন।
এই জায়গাটিকে মূলত বলা হয় হচ্ছে পাথরের পাহাড়, কারণ হচ্ছে এখানে দেখা যাচ্ছে অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে পাথর এখানে দেখা যাচ্ছে। পাহাড়টা অনেকটা পাথর দিয়ে তৈরি এমন টাইপের হয়ে গেছে, মানে হচ্ছে এগুলো অনেকটা কালের পরিক্রমায় অনেকটা শিলাতে পরিণত হয়েছে। এই জন্যই মূলত হচ্ছে এই জায়গার যে পাথরগুলো, এই পাহাড়কে বলা হয় মূলত হচ্ছে পাথরের পাহাড়।
ঠিক উপরে দেখা যাচ্ছে, ওই যে উপরে এই জায়গাটা হচ্ছে রানীর গুহা। এক সময় এখানে গুহা ছিল, কালের পরিক্রমায় গুহাটি এখন বন্ধ হয়ে গেছে। আর এই রানীর গুহার কারণে এই পাহাড়কে অনেকে রানীর পাহাড় বলে থাকে, আবার এই পাথরের কারণে অনেকে এই পাহাড়কে পাথরের পাহাড়ও বলে থাকে। আমরা নীল জল পাই নাই, কিন্তু হচ্ছে পানিটা আসলে পরিষ্কার, গোসল করার মতো। আর গোসল করার লোভ আমি সামলাইতে পারি না ভাই, এই জন্য নেমে পড়ছি। আরে শান্তি রে, শান্তি। পানির ভিতরে অনেক স্রোত, অনেক স্রোত, এই বসে থাকা যাচ্ছে না, এই যে নিয়ে যাচ্ছে, এই নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে গেল, নিয়ে গেল, নিয়ে গেল।
কি রে ভাই,
সেটা হচ্ছে পানি।
A few moments later.
BGB ক্যাম্পের অপোজিটে দেখবেন হচ্ছে ডাক বাংলো দেখা যাচ্ছে, আর ডাক বাংলোর পাশেই দেখবেন একটা কাঁচা রাস্তা ভিতরের দিকে ঢুকে গেছে। এই রাস্তা ধরে আমাদের মূলত সেই কমলা বাগানে যেতে হবে। ওই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে মূলত হচ্ছে কমলা বাগানের যে পাহাড়টা, সেটা দেখা যাচ্ছে। একটা ওয়াচ টাওয়ারও দেখা যাচ্ছে দূর থেকে। আমি যতটুকু জানি যে ওয়াচ টাওয়ারটা এখন বন্ধ অবস্থায় আছে, তাও আমি গিয়ে দেখবো আজকে যে আসলে এখন খুলেছে কিনা। সারাদিন জার্নি করার পর আসলে পাহাড়ে ওঠা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। আর এখানে একটা প্রাকৃতিক পরিবেশ শুনতে পাচ্ছেন যে ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। সারাদিন অনেক পরিশ্রমের পরও ক্লান্ত লাগছে না উঠতে। বন্ধুরা, যা বলেছিলাম ওয়াচ টাওয়ারটা এখন বন্ধ অবস্থায় আছে, ঝুঁকিপূর্ণ টাওয়ার, উপরে উঠে নিষেধ। এটা এখানকার বিজিবি কর্তৃক নিষেধ আছে এই টাওয়ারে উঠার। এক সময় নাকি এখানে কমলা বাগান ছিল, এখন নাই। এখন হয়ে গেছে হচ্ছে পাম বাগান। চারপাশে দেখা যাচ্ছে শুধু পাম গাছ আর পাম গাছ। তো এই জায়গাটার নামকরণ আমার মতে হচ্ছে কমলা বাগান থেকে চেঞ্জ করে পাম বাগান রাখলে ভালো হতো।
বিরিশিরিতে থাকার জন্য কিছু মধ্যমানের হোটেল আছে, যেমন hotel Someshwari luxurious, Swarna guest house, Y W C A guest house. এইসব হোটেলগুলোতে আটশো থেকে এক হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন।
তো বন্ধুরা, এরই সাথে সাথে আমাদের susang Durgapur অর্থাৎ বিরিশিরি ভ্রমণ এখানে শেষ। আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এই বিরিশিরি নিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। তো বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখা হবে এমন এমন নতুন নতুন স্পট নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো সন্ধানে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।